আসসালামু আলাইকুম। খুব সহজেই <coughs> মাত্র ১ মিনিট আপনি কিভাবে আপনার পাসপোর্ট সাইজের ছবি বানাবেন সে প্রসেসটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমত আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো যাওয়ার পর আপনি এখানে লিখবেন যে কট আউট প্রো। তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে এই যে পাসপোর্ট ফটো মেকার। তারপর এখানে যে আপনাকে দেখবেন যে আপলোড ইমেজ। তো এখানে গিয়ে আপনি আপনার ফটোটা তুলে নেবেন। নেওয়ার পর আপনি আপনার যে ফটোটার যে ছবিটা আছে সেটা আপনি নেবেন। নেওয়ার পর আপনি এখানে ডান দিবেন। ডান দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এই যে দেখছেন যে ফটো লেখা আছে। এখন ফটোটা আপনি কতটুকু পাসপোর্ট সাইজ নেবেন তো সেখানে যেতে হবে আর কি। তো আমি গেলাম এখানে, যাওয়ার পর একটু নিচে যাবেন। একটু নিচে গেলে আপনি দেখতে পারবেন যে এই যে বাংলাদেশ পাসপোর্ট। তাহলে আপনি বাংলাদেশ পাসপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দিয়ে আপনি দেখবেন অটোমেটিকলি আপনার এখানে চলে আসছে। এখন আপনি পাসপোর্ট সাইজের ফটো করতে হলে আপনাকে পোশাকটা, ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো ড্রেসটা চেঞ্জ করার জন্য এখানে দেখেন একটা ইয়ে আছে। তো আমি গেলাম, যাওয়ার পরে আর পাসপোর্ট সাইজের সবসময় কিন্তু আপনার ব্ল্যাক টি শার্ট হবে আর কি সেখানে। তো আমি ব্ল্যাক টি শার্টটা সিলেক্ট করে নিলাম, যদিও আমি অনেক কিছু সিলেক্ট করেছি। তো আপনারা দেখতেই থাকুন। তো একটু লোড নিবে। আপনারা দেখেন আমি কিন্তু অনেকগুলা ইয়ে কিন্তু করেছি এখানে। তো একটু লোড নিচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আমি দু তিনটা কিন্তু ট্রাই করেছি। সো আপনারাও দেখতে থাকুন। তো আমি ডানে দিয়ে দিলাম। ডানে দেওয়ার পরে দেয়া এরপরে দেয়া এই যে আমার এখানে কিন্তু আমি আবার পাসপোর্টের যেই পিছনের ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। এখন আমি এই যে দিয়ে দিলাম, পাসপোর্টের ব্যাকগ্রাউন্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ডানা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ডাউনলোড এইচডি দেখতেছেন, ডাউনলোড এইচডি, সেখানে আমি দিয়ে ক্লিক করে দিব। তো আনফর্চুনেটলি।